বানতলা লেদার কমপ্লেক্সে কেএমডিএ তিন শ্রমিকের মৃত্যু। লেদার কমপ্লেক্সে পাইপলাইনে কাজের সময় এই দুর্ঘটনা ঘটেছে বলে জানা যাচ্ছে। পাইপলাইনের ভিতরে কাজ করতে গিয়ে এই মৃত্যু হয়েছে। শ্বাসরোধ হয়ে তিন শ্রমিকের মৃত্যু, এমনই অনুমান করছে পুলিশ। বানতলা লেদার কমপ্লেক্সে কেএমডিএ তিন শ্রমিকের মৃত্যু, শ্বাসরোধ হয়ে এই তিন শ্রমিক মারা গিয়েছেন বলে জানা যাচ্ছে। রক্তিমা দাস আমাদের প্রতিনিধি জানাবেন বিস্তারিত। রক্তিমা, কি বলছে পুলিশ এখনো পর্যন্ত, কিভাবে মৃত্যু হলো এই তিন শ্রমিকের?
দেখো, এখনো পর্যন্ত এটা জানা যাচ্ছে যে লেদার কমপ্লেক্সের ওখানেই কেএমডি এর আন্ডারে কাজ করছিলেন ওই তিন শ্রমিক এবং তারা মূলত পাইপলাইন পরিষ্কার করার জন্যই সেখানে নেমেছিলেন। এবং দেখো, এখনো অবধি পুলিশ সূত্র মারফত যেটা জানা যাচ্ছে যে সেই কাজ করতে গিয়েই তারা সেখানে শ্বাসরোধ হয়ে তাদের মৃত্যু হয়েছে বলে এখনো পর্যন্ত খবর। তবে ভেতরে আর কেউ রয়েছে কিনা সেটাও কিন্তু এখনো পর্যন্ত তল্লাশি চালাচ্ছে পুলিশ কর্মীরা। আহেলি,
রক্তিমা, তল্লাশির কাজ কি এখনো পর্যন্ত চলছে? ওই তিন শ্রমিকের পরিচয় সম্পর্কে কিছু জানা গিয়েছে?
দেখো, তিন শ্রমিকের নাম এখনো অবধি সামনে এসেছে, যদিও তাদের বাড়ির কোথায় ঠিকানা এখনো জানা যায়নি। অন্যদিকে দেখো, এখনো পর্যন্ত কিন্তু যেটা সরকারের যেটা নিয়ম রয়েছে সেক্ষেত্রে পাইপলাইনের কাজ করার সময় কোনো মানুষ নিচে তারা নামবেন না, এটা কিন্তু নিয়ম রয়েছে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে তারা কি করে নিচে নামলো বা কেনই বা সেখানে কোনো প্রোটেকশন ছিল না, সেই সমস্ত কিছুই কিন্তু খতিয়ে দেখা হচ্ছে। যদিও এখনো পর্যন্ত বিস্তারিত পুলিশের তরফ থেকে কিছু জানা যায়নি যে তারা পড়ে গিয়ে তাদের মৃত্যু হলো নাকি তারা কাজ করতেই নিচে নেমেছিল, এই সমস্তটাই কিন্তু এখন পুলিশের তরফ থেকে খতিয়ে দেখা হচ্ছে। আহেলি।
ধন্যবাদ রক্তিমা, পরে তোমার থেকে আবার আমরা বিস্তারিত আপডেট নেব, তুমি নজর রাখো। রক্তিমা দাস আমাদের প্রতিনিধি ছিলেন আমাদের সঙ্গে। বানতলা লেদার কমপ্লেক্সে কেএমডি এর তিন শ্রমিকের মৃত্যু। লেদার কমপ্লেক্সে পাইপলাইনে কাজের সময় দুর্ঘটনা, পাইপলাইনের ভিতরে কাজ করতে গিয়ে মৃত্যু, শ্বাসরোধ হয়ে তিন শ্রমিকের মৃত্যু হয়েছে বলে এখনো পর্যন্ত অনুমান পুলিশের। লেদার কমপ্লেক্সের ভিতরে চারশো বাহান্ন নম্বর প্লটে এই দুর্ঘটনা ঘটেছে। তবে ওই তিন শ্রমিক তারা কাজ করতে গিয়েই মারা গিয়েছেন নাকি তারা পড়ে গিয়েছেন, আর কেউ ভেতরে আটকে আছে কিনা, পুরো বিষয়টাই এখনো পর্যন্ত খতিয়ে দেখছে পুলিশ। ইতিমধ্যে সেখানে পুলিশ গিয়ে পৌঁছেছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।